হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি আপনি এখানে দেখতে পাচ্ছেন, সেটা এটা, এটার নাম কুস্তরী। এটি একটি ইউনানি ঔষধ। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা কুস্তরী, এটি হাব্বে আম্বর মোমিয়াই এটার উপাদান। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ বিস্তারিতই আজকে বলবো। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন এটার কার্যকারিতা এখানে উল্লেখ রয়েছে। এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা এ কার্যকর। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে এখন আপনাকে জানাচ্ছি। তো ফ্রেন্ডস, এর বিবরণ আগে আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক, শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। তো ফ্রেন্ডস, এটার বিবরণ আমি বলে দিলাম। এটার যে নির্দেশনা, এটার মাত্রা ও সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সবই এখন বলে দেব। তো তার আগে আমি এটার ক্যাপসুলটা দেখে নিচ্ছি। এটার ক্যাপসুলটা দেখতে এরকম। এটা হাব্বে আম্বর মমি আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা মুসলিম মেডি হেলথ এর একটি প্রোডাক্ট। এটা অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। এটা স্থায়ী সমাধানের জন্য ডক্টররা সাজেস্ট করে যাদের যে এই যে সেক্সুয়াল ডেবিলিটির যে সমস্যা, এই ধরনের সমস্যা থাকলে, তারপরে নার্ভাস ডেবিলিটির সমস্যা থাকলে, এটা এই ধরনের যাদের সমস্যা আছে তাদের এই সমস্যার সমাধানের জন্য ডক্টররা এটা সাজেস্ট করে সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবনের জন্য। এটা স্থায়ী সমাধানের জন্য ডক্টররা সাজেস্ট করে। আর এটা প্রথম ডোজ থেকেই এর কার্যকারিতা, রেজাল্টটা অনেক ভালো দেখা যায়। তো এটা যারা সেবন করেছে তারা জানিয়েছে, আর ডক্টররা এটা বরাবর সাজেস্ট করে আসছে। তো ফ্রেন্ডস, এটা এর মাত্রা ও সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলেছি, ক্যাপসুলটা দেখিয়ে দিলাম। এর মাত্রা ও সেবন বিধি হচ্ছে এই কুস্তরী পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল, এটি প্রাপ্তবয়স্কদের জন্য একটি ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার আরও বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। হোম ডেলিভারি আপনি এটা সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা এর পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো এর পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে জানতেই পারলেন। এটি নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে এই কুস্তরী ক্যাপসুল মানব দেহে পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। এই কুস্তরী ক্যাপসুল সেবনে এটা অত্যন্ত ভালো ফলাফল পাওয়া যায়। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর আমি এটার যে সম্পূর্ণ নির্দেশনা নামা সেটা এখন দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটা এই কুস্তরী ক্যাপসুলের সম্পূর্ণ নির্দেশনা নামা। এটা এটা দেখে আপনি আরো ভালোভাবে জানতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা এর এক বক্সের মূল্য এমআরপি পাঁচশো টাকা। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা এক বক্সের মূল্য পাঁচশো টাকা। এটি আপনি পাইকারি এবং খুচরো সংগ্রহ করতে পারবেন। আপনি এটি সংগ্রহ করতে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করুন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং এটার আরও বিস্তারিত জানতে পারবেন। আর নাম্বারটি এখন আমি বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, নাম্বারটি আমি বলে দিলাম, এই নাম্বারে কল করে আপনি এটার আরও বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, আর এদিকে দেখতে পাচ্ছেন ডাইপারগুলো আছে, এদিকে আছে হিউম্যান প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো আপনি পাইকারি সংগ্রহ করতে পারবেন খুবই সাশ্রয়ী মূল্যে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি আপনি সংগ্রহ করতে পারবেন। এটি আপনি সংগ্রহ করতে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করুন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর আপনি যদি এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে চান তাহলে অবশ্যই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আর নাম্বারটিতে আমি বলে দিলাম। তো ফ্রেন্ডস, নাম্বারটি আবারও বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।